তো বন্ধুরা আজকে হলো শুক্রবার, এখন বাজে 10টা 40 মিনিট। তো সকালবেলা থেকে একটু ব্যস্ত ছিলাম, তো সেজন্য vlog শুরু করা হয়নি। তো এখন থেকে ব্লগটা আমি শুরু করছি, তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। তো আজকে এই যে বাবাকে ছুটি দিয়েছে, বাবাকে নিয়ে আসা হলো। তো এইদিকে আমাদের বাড়িতে নিয়ে আসলাম, কারণ এইখানে ধোয়া কাচা সমস্ত কিছু এখানে সেরে তারপরে বাড়িতে যাবে। এই ধোয়া কাচা ওইদিকে, মানে ওইদিকে যদি যায় আবার হসপিটালের কাপড় চোপড় অনেক আছে, এগুলো আবার ধোয়া খাবে। তো এইখান থেকে তো আমি নিয়ে গেছিলাম কাঁথা, বেড কভার সমস্ত কিছু এখান থেকে নিয়ে গিয়েছিলাম, তো সেজন্য এখানে নিয়ে আসলাম। সকালবেলা রান্না হয়েছে ডাল, মুসুর ডাল, কোয়া সিদ্ধ আর কাঁচা কলা সিদ্ধ, আর করেছি আলু করলা ভাজা। তো সবার স্নান হয়ে গেলে খেতে দিব, তারপর ধোয়া কাচাগুলো আমি করব। যে ওষুধ নিয়ে আসা হয়েছে, এগুলো হসপিটাল থেকে দিয়েছে। আর এই যে কালকে যেগুলো কিনেছিলাম আজকে ওগুলো কিনতে দিয়েছে, ওগুলো কিনে নিয়ে আসা হয়েছে। এগুলা হসপিটাল থেকে দিয়েছে, এটা কিনতে দিয়েছিল, এগুলো কিনে নিয়ে আসা হয়েছে। কালকেও এগুলো আমি কিনেছিলাম, তো আজকে আবার কিনতে বলেছে। কিনতে দিয়েছিল অনেকগুলো, চারটে চারটা আটটা কিনতে দিয়েছে, তো অর্ধেক চারটা নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, এখানে হিয়ার বাবা এই যে বাবাকে কিনে দিয়েছে আপেল, কমলা লেবু, এখানে স্লাস, কর্ণাটক। এখানে মেয়েদের জন্য মানিয়েছে। এটা গলি যাবে এলা, আমরা তো স্কুল চলে গেছে। তো এখানে মা এই যে বেড কভার কাঁথাগুলো ধুয়ে দিচ্ছে, বললাম যে থাক আমি ধুয়ে দেবো,
ও ধুয়ে দিতে চাইলাম, থাক।
মায়ে ধুয়ে দিচ্ছে। এখানেও আছে বাবার জামা কাপড়।
ওইদিকে যাচ্ছিল মা কাপড় শুকাতে দিতে, বলছি এতবার বলছি যে আমি দিয়ে আসবো আমি দিয়ে আসবো, কিন্তু শুনছে না। তো স্নান হয়ে গেছে সবার, তো চলো তাড়াতাড়ি এখন খেতে দেবো, খিদে পেয়ে গেছে। এখন 11:30 বেজে গেল। এই যে ধোয়া কাচা করতে করতে 11:30 বেজে গেল। মা স্নান হয়ে গেল মনে হয়। বা ভাত রেডি করো। এখানে ভাত, কোয়াশ মাখা, আর হচ্ছে কাঁচা কলা, এখানেও আছে কাঁচা কলা মাখা, বাবার জন্য রেখেছি আলাদাভাবে। এই যে আলু করলা ভাজা, কাঁচা কলা, কাঁচা কলা সিদ্ধ, কোয়াশ সিদ্ধ। তো বন্ধুরা সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের অনেকক্ষণ আগে। তো এবার এই যে আরও একটা বেড কভার ছিল ধুয়ে দিলাম, আর শুকনা বেড কভার, মশারি, আর কাঁথাটাও খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে, পাতলা কাঁথা তো ছিল, তো পাতলা কাঁথা ছিল, তাড়াতাড়ি শুকিয়ে গেছে। তো শুকনা কাপড়গুলো নিয়ে আসলাম আর বেড কভারটা শুকাতে দিলাম, একটু রোদ্রের মধ্যে শুকিয়ে যাবে। এখন বাজে দুপুর 2:30। তো দুপুরবেলার জন্য আর একটা সবজি রান্না করলাম, কালো কচুর তরকারি রান্না করলাম। আর সকালবেলায় তো ডাল আছে, এখন করলাম কালো কচুর তরকারি আর পাট শাক আছে।
তো মা এদিকে আবার চাল ঝাড়তে বসে পড়েছে। সকালবেলা অল্প চাল ঝেড়ে তারপরে আমি রান্না করেছিলাম। তো মা এখন বাকি চালগুলো ঝাড়ছে, বললাম যে থাক, তবু মা বলছে ঝাড়বে, অল্প আছে তো ঝাড়ছে।
এখন বাজে 4:31। তো আমি একটু আগে স্কুল থেকে আসলাম, তো এসে দেখি দিদু আসছে। এই যে দিদু, তো থাকতে বলছি তো থাকবে না বলতেছে। অনেকদিন পর আসছে। আর দাদু এখানে ফুলের গাছগুলো কীরকম হয়েছে তাই ঠিক করে দিচ্ছে, ভালো করে কেটে কেটে রাখছে।
নিয়ে যা,
আর এখানে যে মা ডিম ভাজবে,
গরম গরম ডিম অমলেট ভালো লাগে তো সেজন্য এখন গরম গরম বানাচ্ছি।
আগে বানাইলে ঠান্ডা হয়ে যাইতো।
মা খুবই
কতগুলো তেল দিছিস?
খায় দীপ। তো চলো খেয়ে নেই। আর এদিকে যে মেজো চলে আসছে, একসাথে খালি তাড়াতাড়ি আয়। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই বাবা এখানে যে পুরানা পাতাগুলো কেটে কেটে যে কেটে ফেললো। খুবই মানে মানুষের যেমন সিন করে এমন সিন করে।
তো এই যে এগুলা দাদু কেটে কেটে ছোট্ট করে দিয়েছে। আর এখানে দেখো একটা পোকার বাসা, এটা
বাসা বাসা
বাসা, কি পোকার বাসা এটা?
কি জানি জঙ্গল হয়ে গেছে, পুরো বাড়ি একদম জঙ্গল হয়ে গেছে। আর মা ওদিকে যে রেডি হচ্ছে, আর মেয়েরা তো বায়না শুরু করেছে যেতে দিবে না, যেতে দিবে না।
যাওয়া হবে না আজকে।
আমি তো আটকাবো না,
আগে যা চলছিল চলছিল, এখন তো চলবে না।
আমি জানি দুই ছেলেকে সামলাতে পারছে না, ওদের কষ্ট হচ্ছে। মেয়েরা সেটা মানতে চাচ্ছে না,
মানতেই তো হবে, বুঝতেই হবে।
মেয়েরা বলছে যে না যাওয়া হবে না, আজকের দিনটা থাকলে কিছু হবে না, একদিন সামলাতে পারবে। বলছে আমার ঠাম্মা তো আমাদেরকে রেখে পিসি বাড়ি যেত, আর তুমি থাকতে পারো না। সত্যি কথা বলতে আমার মা আবার মানে শাশুড়ি মা আবার আমার মেয়েরা যখন ছোট ছিল, ওই যখন ছিল, যখন মেয়েরা না ছিল তখনও গিয়ে এক সপ্তাহ 10 দিন করে মেয়ের বাড়িতে থাকতো। এখনও গিয়ে 4-5 দিন এক সপ্তাহ করে থাকে। যখন ছোট ছিল তখনও গিয়েছিল। আমার শাশুড়ি মা মানে একদম সবাই বলে যখন নতুন ছিল তখন থেকে নাকি খুব আত্মীয়র বাড়ি যেত আর কি, মানে বাবার বাড়ি যেত, মেয়ের বাড়িতে গিয়েও থাকে। তখন আমার একাই সামলাতে হতো। এরকম পোকার বাসা করেছে, তাই আর কি মেয়েরা বলছে যে আমার ঠাম্মা তো গিয়ে পিসি বাড়িতে থাকে, আমরা যখন ছোটো ছিলাম তখনও ছিল। মাটি দিয়ে যে বাসা তৈরি করেছে। এই যে আমার মেয়ে ব্যাগ,
ব্যাগটা আরো লুকিয়ে রাখতেছে,
ও দিদিকে একদম দুই মেয়ে ধরে মাটিতে বসিয়ে ব্যাগটা কারি করে নিয়ে নিয়েছে কাড়াকাড়ি করে।
আর মাটিতে পড়ে গেছি।
আর আমি আবার মেয়েদের কাছ থেকে যে ব্যাগ কারি কেড়ে নিয়ে আমি রাখলাম আমার কাছে, আমার
এখন তো থাকা যাবে না, দুটো বাচ্চা সামলাতে পারে না।
কাছেও টানাটানি করছে।
কালকে ছেলে বলতেছে কি কখন আসবি কখন আসবি, আমি যাবো তো, এখন ডাক্তার যে কখন ছুটি দেয় আমি তো জানি না, যখন বলবে তখনই তো যেতে হবে, আমার তো কিছু করার নাই।
তো সকালবেলা ছুটি দিয়েছিল মানে 10টা।
10টার দিকে দিয়েছে,
তো বাড়িতে এইখানে এসে মা এই যে ধোয়া কাচা করলো, তারপরে খাওয়া দাওয়া স্নান করে খাওয়া দাওয়া করলো।
তুই না
তো আমি বললাম কালকে তো রাত্রেবেলা ওইখানে ঘুম হয়নি, তো একটু রেস্ট নিয়ে তারপরে যাও বিকেলবেলায়। তো সেজন্য আমি আর কি বলেছিলাম, কারণ বাড়িতে গেলে তো আর রেস্ট করা হবে না।
থাকা যাবে না এখন।
তো এইখানে মা একটু ঘুমিয়েছিল, তো ঘুম তো আর হয়নি, আর অল্প একটু ঘুমিয়েছে।
একদিন আসবো, আমার বড় নাতিকে নিয়ে আসবো এখানে, এসে দিনে এসে দিনে ঘুরে যাব।
না কিছু নেই।
তো এবার এই যে রেডি হয়েছে, বাবা রেডি হয়েছে, হ্যাঁ থাকে কোনো আর এই যে মেয়ের কাছ থেকে ব্যাগটা আমি কেড়ে নিয়ে মাকে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ যাবে, থাক যাক,
আর বাবাকে বলছি বাবা দুদিন থাক এইখানে।
থাকা যাবে না বাড়িতে, যদি একটু বাচ্চাটা বসে দেখে তাও কতটা।
আর আমার মেয়ে আমার সাথে রাগ করেছে, আমি মাকে পাঠিয়ে দিচ্ছি বলে।
তোমাকেই তো সবাই তখন দুষবে, কেন রাখলা তুমি তোমার মাকে, তুমি জানো না মিতু একা একা ভাই বাচ্চা সামলায়, সবাই তো বকু দিবা, কিন্তু
তো থাকতে ইচ্ছে করলেও মা আর কি থাকতে পারে না, পরিস্থিতিতে পড়ে।
তোমাদেরকে বকু দিবে।
আর আমিও আর রাখতে পারছি না মাকে, করার কিচ্ছু নেই, সময়ে সব কিছু হয়।
থাকতে ইচ্ছে করে, থাকতে কি পারবো?
আর হ্যাঁ, আমি বললাম না যে আমার শাশুড়ি মা গিয়েছিল মেয়ের বাড়িতে রয়েছিল অনেক দিন করে। হ্যাঁ, আমি সামলে নিয়েছিলাম, কিন্তু সবাই তো আর সামলাতে পারে না। আর যেহেতু আমার মেয়ে বাচ্চা আর ওদের ছেলে বাচ্চা, সবাই বলে ছেলেরা নাকি একটু বেশি দুরন্ত হয়। আর মেয়েদেরকে আমি ঠিক সামলে নিয়েছিলাম, তিন মেয়েকেই। কিন্তু আসলে আমাদের মিতান সোনাও একটু বেশি দুরন্ত আর কি, সব সময় ছটপট করে থাকে, ছুটোছুটি করে। তো একটু আর কি বেশি আর কি, ছেলে একটু বেশি, সবাই আর কি এটা বলে। যাই হোক, তো
আরে দরজাটা খোলো।
যখন বড় হবে তখন অনেক সময় পাবে থাকতে আমাদের বাড়ি এসে, তাই না বলো? তো এখন যেতেই হবে। আর বাবাকে বললাম যে বাবা দুদিন থাক।
দেখো পয়সা করি নাই, সদাই আমি তাকালো, পয়সা নাই হাতে কিছু।
আমার হাত থেকে টানাটানি করছে, মেয়ের সাহস কি।
খাওয়া ধরিয়ে ইয়ে খাওয়া খাওয়া কষ্ট হয়, এটা উঠতে খাবি, ঘরে উঠতে খাবি।
তুইও তো না।
মা আগে এসে আমাদের বাড়িতে 2-3 দিন করে থাকতে পারতো। এরপর এই যে মিতান সোনাকে রেখে মা আমাদের বাড়িতে এসে থাকতে পারে না। তো এখন তো আবার দুজন, বাবান পাপান দুজনকেই সামলাতে হয়। তো সেজন্য আর কোথাও মা যেতে সেরকম পারে না। অনেক দিন পর আমাদের বাড়িতে আসছে, মেয়েরা কিছুতেই ওর দিদাকে যেতে দিচ্ছে না।
যা যা বেড়ে করলাম, হাঁটো হাঁটো বেরিয়েছি।
এই যে ব্যাগ নিয়ে টানাটানি করছে, আর মা এদিকে বলতে এসেছে, বাবা মা এখানে বসে গল্প করছিল, তো ওদেরকে বলছে বাড়ি যাবে আর কি।
এই তো আসছি।
তো দেখো কি করছে মেয়েরা।
মাটি ফেলে মাটি করে গেছে। না 5টা বাজে, অন্ধকার হবে।
তো আমি এদিকে মাকে একটু এগিয়ে দিয়ে আসবো, আর বাবাও রেডি হয়েছে যাওয়ার জন্য ব্যাগ ট্যাগ নিয়ে। তো বাবা বলছিল, মানে আমার শ্বশুর মশাইও বলছিল যে থাকো দুই দিন, আমিও বললাম যে দুই দিন থাকো। তো এখন এই যে বাবা এই যে রাস্তার মধ্যে কিন্তু চলেই আসছে, তারপরে বাড়ি ঘুরে গিয়েছে, আর আমরা আসছি এদিকে জমিতে। মা তো চলে গেল টোটোতে করে।
এই দেখো আমাদের রসুন,
রসুন তুলতে আসছি। মানে এখনকার আকাশের ঠিক নেই, কবে আবার হঠাৎ করে বৃষ্টি চলে আসবে। আর বেশি বৃষ্টি পেলে এই রসুনগুলো নষ্ট হয়ে যেতে পারে জমিতেই, আর পরে আবার রৌদ্র না থাকলে, না শুকালে নষ্ট হয়ে যাবে। তো সেজন্য এখন খুব সুন্দর রৌদ্র দিয়েছে, তো ভাবলাম যে আজকে তুলে নিয়ে যাই। মেয়েদেরকে বলছি চলো একটু হেল্প করো সবাই মিলে, কারণ বেশি বেলা নেই, অন্ধকার হলে আবার দেখতে পারবো না। তাই সবাই মিলে এখন এই যে হাতাহাতি রসুনগুলো তুলিয়ে নিচ্ছি। এইখানে আছে, ওইদিকে আবার আছে দেখো।
এই যে আমাদের রসুন হয়েছে,
তো আমাদের এই যে রসুন তোলা হয়ে গেল, আর শাক খাওয়া তো আমাদের শেষ।
সবগুলোই যদি এত বড় বড় হতো ভালো হতো, সবগুলোই বড় হয়নি। এই যে কতগুলো আবার ছোট ছোট, এই যে কতগুলো ছোট ছোট, কতগুলো বড় বড়,
বিচনও এখান থেকে তুলে নিয়ে গেছি। এরপর জমি খালি করে দিয়ে দিলাম।
তবু হয়েছে মোটামুটি ভালোই,
এরপর যার জমি সেই চাষবাস করবে, আমরা আর এইখানে চাষবাস করব না।
অতটা খারাপও বলা যাবে না, যেরকম হয়েছে সেরকমই লক্ষ্মী।
যে ওইদিকে নেটটা আছে, নেটটা খুলে নিয়ে যেতে হবে।
এখানে আছে, এই যে এইখানে আছে, এখানে আছে, ওইদিকে আছে।
তো এখন আমরা রসুনগুলো বস্তাতে করে নিয়ে যাব। আর কাকি শাশুড়ি মাকেও কিছু দিয়েছি অল্প করে খাওয়ার জন্য। তো বন্ধুরা এখন বাজে 9:30। তো জমির ওদিক থেকে এসে বাড়িতে সেদিন তাড়াহুড়ো করে লাকড়িগুলো যেখানে সেখানে রেখেছিলাম ওগুলো গুছিয়ে রাখলাম, তারপরে রসুনগুলো ভালো করে রাখলাম, তারপরে আবার স্নান করলাম। এই যে দুপুরবেলা মানে সকালবেলা থেকেই রান্নাঘরে রান্না বান্না করলাম, তারপরে একটু বাইরে কাজবাজ করলাম, আবার দুপুরে একটা তরকারি রান্না করলাম। বারবার করে ঘেমে যাচ্ছিলাম, তো তখনই স্নান করতাম বিকেলবেলা, কিন্তু এই যে বিকেলবেলায় গিয়েছিলাম রসুন তুলতে, সেজন্য তখন স্নান করা হয়নি। তো বাড়িতে এসে একদম লাকড়ি টাকড়ি সমস্ত কিছু রেডি মানে গুছিয়ে রেখে তারপরে স্নান করে চলে আসলাম রান্নাঘরে। রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া চলছে, চলছে মানে কি শেষের দিকেই প্রায়। বাবা এই যে খাচ্ছে, আর বাবার খাওয়া হয়ে গেলে সবার খাওয়া দাওয়া শেষ। আর এখন আমি এই যে ঘরটা একটু গুছিয়ে রাখবো। তো রাত্রেবেলায় মানে শুধু ভাত আর কোয়াশ রান্না করেছিলাম।
এখন রান্নাঘরটা একটু গুছিয়ে রাখবো, কারণ কালকে বেশি আবার তাড়াহুড়ো লেগে যাবে, তখন আবার সময় পাবো না। মা তখন চালগুলো ঝাড়ছে, যে চালগুলো এখানে রাখছি, এখানে লাকড়ি আছে কিছু, ওই ঘরেই রাখছি, এইখানে রাখিনি। এখানে বাইরে আবার লাকড়ি আছে, ওই লাকড়িগুলো এনে এই জায়গাটা গুছিয়ে তারপরে এখানে রাখবো। আর আমার উনুনটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, একদম ভেঙে ভেঙে যাচ্ছে। এখানে দুধ চাল দিয়েছিলাম, বসিয়ে দিয়েছি, তো গরম হয়ে গেছে, তুলে রাখি। মেয়েরা বলছে দুধ খাবে না, ওরা না রাত্রেবেলা দুধ খেতে চায় না, সকালবেলায় খায়। আর বাবা তো খেতে পারবে না, নাহলে বাবাকে দিতে পারতাম। বাবার পেটের সমস্যার জন্য দু একদিন দুধ না খাওয়াই ভালো হয়তো।
তো চলো আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করছি, কাল নতুন ব্লগে আবার ফিরে আসবো। টাটা।